পেপসি কোলার মাথা নষ্ট মার্কেটিং দেখুন। কোকা কোলা যেখানে কোটি কোটি টাকা খরচ করে দর্শকদের কাছে বিজ্ঞাপন প্রচার করে, সেখানে পেপসি কোলা মাত্র কয়েক হাজার বা লাখ টাকা খরচ করে ইনোভেটিভ ক্ষুদে বিজ্ঞানীদেরকে দিয়েই সেই কাজ সেরে নেয়। কিভাবে সেরে নেয়, এই ভিডিওটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তো মূল আউটপুটটা আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ব্যক্তি যিনি একটা র্যান্ডম ভ্রাম্যমান ফ্রিজ ক্যারি করছেন, যার ভেতরে পেপসির ক্যান রয়েছে যাতে তিনি বিক্রি করতে পারেন। আর এই পুরো কাজটাই হয়েছে স্টিক দিয়ে। তো শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে একটা পেপসি কোলাকে দুই পাশ থেকে দুটি অংশকে কেটে মূল বডিটাকে শিটে রূপান্তর করা হয়েছে। একটা ব্যাম্বু শিট দিয়ে এটাকে সমান্তরাল করে পেপসি কোলার উপরের ঢাকনাটাকে খুব কায়দা করে স্মুথলি কাটা হয়েছে। এর ভেতরের পেপসি বের করার সময় যে হুকটা খোলা হয়েছিল সেটাকেও সুপার গ্লু দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে এবং ক্যানের দুটি মাথাকে একত্রিত করে খুব মোটা এবং ভারী কস্টেপ দিয়ে সেটাকে মুড়ে দেওয়া হয়েছে, যেন একটা ভারী চাকার মতো দেখা যায়। জেনে অবাক হবেন, এই প্রজেক্টে পেপসির ক্যান, পিভিসির ছোট্ট বোর্ড এবং আমরা যে বারবিকিউ করি সেরকম ব্যাম্বু স্টিক আর একটা ডিসি মোটর আর ছোট্ট 9 ভোল্টের একটা ব্যাটারি ছাড়া তেমন কিছুই ব্যবহৃত হয়নি। এখন একটা হিউম্যান বডির হাত পা গুলোকে এই ব্যাম্বু স্টিককে খুব কায়দা করে কেটে ছেটে মধ্যখানে ছিদ্র করে সেটাকে তৈরি করা হলো এবং সেটাকে যুক্ত করা হলো রাউন্ড শেপের ব্যাম্বু স্টিক দিয়ে। আর হিউম্যান বডিটা সাইকেল চালাচ্ছে, এর জন্য যে ফ্লেক্সিবল আর্মসগুলো তৈরি করা হয় সেই সংযোগটা স্থাপন করা হলো ছোট্ট রাবার দিয়ে, যে রাবার দিয়ে সাধারণত টাকার বান্ডেলকে বাঁধা হয়ে থাকে। এবং পুরো স্ট্রাকচারটা তৈরি হয়ে যাওয়ার পরে বেশ কিছু জায়গায় স্ক্রু ব্যবহার করা হয়েছে স্ট্রেংথ বাড়ানোর জন্য। আর বরাবরের মতোই ভ্রাম্যমাণ রেফ্রিজারেটরের যে বক্সটা, সেটার চারপাশে পেপসি কোলার ব্র্যান্ডিং সাইন এবং লোগো রয়েছে। সবকিছু সম্পন্ন হয়ে যাওয়ার পরে তার উপরে দোচালা যে ছাদটা দেওয়া হয়েছে সেটাও একটা পেপসি কোলার ক্যানকে দুপাশ থেকে কেটে দোচালা করে সেটাকে তৈরি করে দেওয়া হয়েছে। আর ওই যে পূর্ব থেকে তৈরি করা চাকাগুলো, যেটা দুটো ক্যানের দুপাশটাকে কেটে একত্রিত করে কস্টিপ দিয়ে মুড়ে দেওয়া হয়েছিল, সেই চাকাগুলোর দুটি পেছনে এবং একটি সামনে লাগিয়ে দিয়ে 9 ভোল্টের ব্যাটারিটা সংযুক্ত করে দেওয়া হলো। মজার ব্যাপার, যে ফ্রিজের ভিতরে পেপসি কোলা বিক্রি করার কথা সেটার ভিতরে কিন্তু 9 ভোল্টের ব্যাটারি আছে। এখন শুধু অন অফ বাটনটা চালু দেওয়ার বাকি। আর দেখতে পাচ্ছেন মোটর চালু হওয়ার সাথে সাথেই সেই ফ্লেক্সিবল লেগ আর্মস গুলো কি সুন্দর করে স্পিন করছে চাকার তালে তালে। মনে হচ্ছে যেন লোকটা এই পুরো বাহনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে এই মোটরই মূলত চাকার পাশাপাশি তার আর্মস গুলোকেও চালাচ্ছে। শুধু তাই নয়, ওই হিউম্যান বডির উপরে একটা মানুষের মাথার শেপ এবং হাস্য উজ্জ্বল চেহারা এবং মাথার মধ্যে পেপসিকোলার কালার ক্যাপ লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই ক্ষুদে বিজ্ঞানীর তৈরি করা এই ছোট্ট হ্যান্ডক্রাফটটি কি চমৎকার ভাবে একটা মাত্র 9 ভোল্টের ব্যাটারি চালিত ছোট্ট ডিসি মোটর দিয়ে অগ্রসর হয়ে যাচ্ছে। এখন ভাবুন, এই ভিডিওটা 14 লক্ষ মানুষ দেখেছে ইউরোপ, আমেরিকাতে এবং সবাই এটাতে চমৎকার রিয়াকশন দিয়েছে। অথচ এই 14 লক্ষ মানুষের কাছে পেপসি কোলার অ্যাডটা দেখানোর জন্য কত কোটি টাকা কোকা কোলা বা অন্য কোম্পানিগুলো খরচ করছে। প্রিয় দর্শক, ভিডিওটি শিক্ষণীয় মনে হলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করে জানার সুযোগ করে দিন।